লাগে উরাধুরা, লাগে উরাধুরা, তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উরাধুরা লাগে। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ একটা সঙের রিভিউ করব, একটা গান, যে গানটা নিয়ে তোলপাড় হয়ে যাচ্ছে এই মুহূর্তে নেট দুনিয়ায়। তোমরা সবাই জানো আজকে মেগাস্টার শাকিব খানের twenty five year of celebration, অর্থাৎ ইন্ডাস্ট্রিতে, ঢালিউড ফিল্ম ইন্ডাস্ট্রিতে Shakib Khan পঁচিশ বছর পূর্ণ করলেন, একটা হিউজ অ্যাচিভমেন্ট করলেন মেগাস্টার শাকিব খান। এবং এই দিনে আজকে একটা খুশির দিন, আজকে একটা উদযাপনের দিন, আজকে যেন মনে হচ্ছে একটা খুশির ঈদ ঈদ লাগছে, ঈদের একটা মরশুম লাগছে, কারণ মেগাস্টার শাকিব খানের এত কোটি কোটি ফ্যান ফলোয়িং রয়েছে, তারা কিন্তু ওয়েট করে বসেছিলেন যে শাকিব খানের আজকের দিনটা যেন স্পয়েল না হয়ে যায়। অর্থাৎ চরকি থেকে, অ্যালফা থেকে, SVF থেকে, অর্থাৎ তিন তিনটে প্রোডাকশন হাউস যারা কিনা তুফান সিনেমাটাকে আনতে চলেছে, বেশ কিছুদিন বাকি রয়েছে আর সেই সিনেমাটায় Shakib খানের যে গানটা রয়েছে, যে গানটা নিয়ে লাস্ট তিন চার দিন দারুণভাবে প্রবলভাবে কন্ট্রোভার্সি রয়েছে, যে গানটা কার রিমেক, কপি পেস্ট, ঠিক আছে, বিভিন্ন রকম কন্ট্রোভার্সিতে সমস্ত ইউটিউব রিভিউয়াররা কিন্তু জড়িয়ে পড়েছেন। সেই গানটা আজকে ফাইনালি ফুল সং কিন্তু রিলিজ করে গেছে। সকালবেলা আজকে মর্নিংয়ে অডিও ভার্সানটা রিলিজ হয়ে গেছিলো, তোমরা সবাই জানো। আমি কিন্তু রিভিউটা করিনি, আমি ওয়েট করছিলাম যে ফুল ভিডিও সংটা আসলে দেন আমি রিভিউ করবো। হয়তো সবার লেটে আজকে রিভিউ করছি, আমি বাড়িতে ছিলাম না, বৃষ্টি হচ্ছিল বাইরে, বাট বাড়িতে এসে আমি কিন্তু রিভিউ করতে শুরু করে দিয়েছি। একটা এনার্জেটিক রিয়াকশন দেবো আজকে এই গানটার। গানটার নাম লাগে উরাধুরা। এই গানটা উফ কি বানিয়েছে ভাই। প্রথমে জানি গানের সিঙ্গার প্রীতম হাসানকে hats off to you boss, hats off to you. এইরকম ভাবে একটা এনার্জেটিক ধামাকেদার যেভাবে বিজিএম পড়ছে, বিট পড়ছে, ওফ, মানে এইরকম গান আমি সিরিয়াসলি বলছি কোনোদিন দেখিনি। সেই আগেকার দিন যেন ফিরে আসছে, যেন ফিরে এসেছে। ইনফ্যাক্ট যখন আমাদের মিঠুন চক্রবর্তীর যে সিনেমাগুলো হতো তখন যে ধামাকাদের যে গানগুলো হতো, আইটেম সংগুলো যেগুলো হতো, কিংবা বুম্বাদার যে পুরোনো দিনের যে সংগুলো ছিল সেখানে আইটেম সং ছিল, সেটা মিঠুন চক্রবর্তীর ফাটাকেষ্টর আইটেম সং হতে পারে, যুদ্ধ সিনেমার আইটেম সং হতে পারে, কিংবা রিফিউজির আইটেম সং, তার পরবর্তীতে দেবের যে বিভিন্ন আইটেম সং, দুই পৃথিবীর যে গানটা ছিল, ঠিক আছে, কিংবা জিৎদারও অনেক গান রয়েছে আইটেম সং, রাগাডা গানটা যদি বলি, একটা সেটের মধ্যে যেগুলো হয়, দুর্ধর্ষ দুর্ধর্ষ লেগেছে আমার এই গানটা। সেই দিনগুলো যেন ফিরে ফিরে আসছে, সেই সঙ্গীত বাংলায় আমরা এনজয় করতাম, দেখতাম, ঠিক আছে। রিমেক্স কাওয়ালি দেবের যখন হতো, ধুম মিউজিক, সঙ্গীত বাংলা, এগুলো আমরা দেখে অভ্যস্ত, আমাদের ভালো লাগে ভাই। শৈশবটা আমরা ফিরে পেয়েছি। লাগে উরাধুরা গানটা জবরদস্ত একটা গান হয়েছে, যেখানে Shakib Khan কে ফুল চকলেট বয় লাগছে। মানে একটা forty four forty five years above age রয়েছে Shakib Khan, আমরা সবাই জানি, এবং তাকে দেখে কোনো অংশে বোঝার জো নেই যে তার এজটা এতটা বেড়ে গেছে। যেন মনে হচ্ছে সিরিয়াসলি বলছি তেইশ চব্বিশ বছরের একটা চকলেট বয়, একটা ইয়াং, একদম চার্ম করছে, ঠিক আছে, চার্মিং লাগছে দেখতে, কতটা গ্ল্যামার ফেটে ফেটে পড়ছে। Shakib Khan কে ট্রিম করা হয়েছে, গোঁফ দাড়িগুলো দারুণ লাগছে দেখতে, মানে গ্ল্যামারাস লাগছে। এমনিতে তো Shakib Khan কে রাজপুত্র বলা হয়, বাংলাদেশের রাজপুত্র বলা হয় মেগাস্টার শাকিব খানকে, আমরা সবাই জানি। সমস্ত মেয়েরা Shakib Khan কে পাওয়ার জন্য পাগল, বিভিন্ন জিনিস ভাইরাল হয় আমরা দেখেছি। বাট Mimi Chakraborty র সাথে মেগাস্টার শাকিব খানের যে কেমিস্ট্রিটা, আইটেম সঙ্গে আমরা দেখতে পেয়েছি যে Pritam Hasan রয়েছেন, পরিচালক রয়েছে Raihan Rafi স্যার রয়েছেন, Shakib Khan মিমি সবাই একত্রিত হয়ে গানটাকে ফুললি এনজয় করছেন, দারুণভাবে তারা নাচছেন, কাট করছেন, মানে কি হচ্ছে, উৎসব হচ্ছে, এটা ফেস্টিভ্যাল হচ্ছে, ঠিক আছে। গানটা যেরকম সুর, এবং সবচেয়ে বড় কথা যারা এই কন্ট্রোভার্সিতে জড়িয়ে গিয়েছিলেন তাদেরকে বলতে চাই ফুল ক্রেডিট কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, একদম রাজ্জাক স্যারকে ফুল ক্রেডিট দিয়ে দেওয়া হয়েছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এটা যে মরার কোকিলে বলে যে গানটার থেকে ইন্সপায়ার্ড, সেটাও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। সুতরাং এখানে আর কারোর কোনো কন্ট্রোভার্সির কোনো রকম জায়গা নেই, তারা কিন্তু সম্মান জানিয়ে দিয়েছে অলরেডি ডেসক্রিপশন বক্সে। এবং ফুল গানটা, ঠিক আছে, দু মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড না ছেচল্লিশ সেকেন্ডের টোটাল গানটা ফুল নাচের গান, দারুণভাবে। আমি তো প্রচুর নেচেছি, মানে আমি যখন বৃষ্টিতে আসছিলাম, মানে বাইরে থেকে তোমরা বললাম তোমাদেরকে, যার জন্য লেট হলো, আমি না হেডফোনে শুনে রীতিমতো আমার নাচতে ইচ্ছা হচ্ছে, মানে এইরকম লেভেলের একটা নাচের গান, ড্যান্স নাম্বার এরকমই হওয়া উচিত। এবং তুফান সিনেমাটা one of the biggest blockbuster হতে চলেছে, এবং এই গানটা ফার্স্ট গানই আইটেম সং দিয়ে স্টার্ট করে দিল তুফান সিনেমার প্রমোশনের দিক থেকে। তোমরা ভাবতে পারছো মেগাস্টার শাকিব খানের ওই যে দাপটের সাথে যে ডান্স করা, কি লাগছে, যে কস্টিউমগুলো পরানো হয়েছে মেগাস্টার শাকিব খানের সাথে মিমির যে জুটি, উফ, যেন কলকাতা বাংলাদেশ, ইন্ডিয়া বাংলাদেশ এক হয়ে গেছে Shakib Khan এবং মিমির জুটিটাকে দেখে। কোনো অংশে মনে হচ্ছে না যে এটা অন্য দেশের গান শুনছি, সবাই তো আমরা এক, দুটো দেশের মধ্যে কোনো রকম ফারাক নেই, দুটো দেশের সুপারস্টার মেগাস্টার নায়িকারা নায়করা একসাথে কাজ করছে। বস, আমাদের এখন জোর বেড়ে গিয়েছে, আমাদের এখন সেলিব্রেট করার সময়। দারুণ লেগেছে গানটা বন্ধুরা, দারুণ লেগেছে, যেরকম বিজিএম, যেরকম বিট পড়ছে এবং কতটা ক্যাচি গান হয়েছে, সবার মুখে মুখে কিন্তু ছড়িয়ে গেছে। ওই যে মানে জায়গাটা রয়েছে যেখান দিয়ে মেন গানটা শুরু হচ্ছে, ঠিক আছে, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরাধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরাধুরা, ওই জায়গাটা না আউটস্ট্যান্ডিং লাগছে, বারবার শুনতে ইচ্ছা করছে, মানে দারুণ দারুণ হয়েছে, অসাম হয়েছে গানটা, ঠিক আছে। এই গানটা জানি আমি ভাইরাল হয়ে যাচ্ছে, প্রচুর ভিউজ মানে করছে, কালেক্ট করছে এই গানটা এবং সবার মুখে মুখে। তো এরকম গান হওয়াই দরকার পুজোতে, ঈদে, প্রত্যেকটা ফেস্টিভ্যালে, প্রত্যেকটা বিয়ে বাড়িতে, প্রত্যেকটা অকেশানে এই গানটা মাইকে কিন্তু চলতে থাকবে এবং এটাই দারুণ ভাসান ড্যান্সও কিন্তু হয়ে গেল এই গানটার জন্য, ঠিক আছে। ভাসানেও কিন্তু এই গানটার সাথে দারুণভাবে এনজয় করবে সমস্ত মানুষ। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটি যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, তো টাটা।